হেই গাইস, তিনি হচ্ছে ইটালির প্রবাসী। এই যে মাথার টুপি পরা, এই যে হাত আপনার কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, তিনি ইটালি প্রবাসী, ইটালি থেকে এসেছেন। এখানে টোটাল তিনজন আছে, বুঝছেন, আরেকজন আছে ইটালি, তিনি অসুস্থ বর্তমানে। তো ইটালি থেকে আপনার ছুটিতে আসে, তার মা মারা গেছে তো এই জন্য। তো এটা কারখানা আমার বসের এবং সে আমার বসের আত্মীয় হয়। তো এখন এখানে লোক দরকার, তো লোক নাই, তাই আমাদেরকে সহযোগিতা করতেছে, বুঝছেন, মাঝে সাঝে আইসা। এই যে লোকটা, এই দেখেন, সে ইটালিতে চব্বিশ বছর থেকে এসেছে, এখন এক মাসের জন্য এসেছে। এবং এখান থেকে ইটালি যাওয়া একদম পানির মতো সহজ, সে যেভাবে বললো, আর আসলে সহজ, বুঝছেন। এই দেশে পাসপোর্ট নাকি খুব ভালো, আপনার ওই বাংলাদেশের মতো ওয়ার্ক পারমিট কোনো কিছু লাগে না, বুঝলেন নাই? হ্যাঁ, অনলাইনে অ্যাপ্লাই করে বাস ভিসা নিয়ে যেতে পারবেন কা, হুম, শুধু টিকিট কাটবেন। এই টোটাল মনে করেন যে এই দেশের আপনার সত্তর থেকে ষাট হাজার টাকা টোটাল যাওয়া যায়, যেটা বাংলা টাকা মনে করেন যে দেড় লাখ, দেড় লাখ থেকে এক লাখ ষাট টাকা বেশি না। তো তার সাথে অনেক কথা বললাম, অনেক তথ্য নিলাম। সে ইটালিতে প্রায় মনে করেন যে আমরা প্রতিদিন এই দেশে পাঁচ হাজার টাকা কামাই, মানে বাংলা আট থেকে নয় হাজার টাকা, বুঝছেন, প্রতিদিন ডেলি কামায় সে। সে এত টাকা মালিক। তার মাও আপনার ওই মারা গেছে, এই জন্য সে আসছিল। হ্যাঁ, এমনি লোকটা খুব ভালো, সরল সোজা। শুধু উনি বলে কথা না, এই দেশের লোকে সরল সোজা, বুঝেন, আমাদের মতন ওই মানে ইয়ে না, বুঝেন নাই, যা জিজ্ঞেস করি তাই বললে দেয়, বুঝছেন, আমার মনে রাখে না সব কিছু পানির মতন, বুঝেন নাই। আমি এত চেতাই, হ্যাঁ, মজা করি, মনে কর যে গুসা হয় না, একদম অন্যরকম। তো এই যে আমাদের কারখানায় কাজ করতেছি, যে আপনার ভিডিও দেখে থাকবেন, এটা আমার বসের। তো অনেকগুলো সাইড আছে, তো এখানে তো আরেকজন ইটালি প্রবাসী আছে, তারা ইটালিতে এত সহজ, তারা এটা বলতেছে তোমরা বাংলাদেশে এখানে এসে কাজ করো, হ্যাঁ, এত অল্প টাকায়, আর আমরা এখান থেকে ইটালি যাই, এটা নিয়ে হাসতে হাসতে মরে, বুঝছেন নাই। ভবিষ্যতে কোনো সুযোগ আসলে আমাকে হেল্প করবে, আরও অনেক কিছু করবে। এই দেশে মানুষ যা বলে তাই করে, বুঝছেন, অধিকাংশ করে, কথা কথা না। যদি আমি তার সাথে ওরকম শক্তভাবে আলাপ করি বা আমি যদি কিছু করতে পারি সম্ভব, বাট বুঝেন নাই, প্যারা নাই, বুঝছেন, আমার এগুলো ভালো লাগে না, বুঝেন নাই। তো এই হলো কথা। তো এখান থেকে যদিও অনেকে অনেক জায়গায় গেছে, আমি যতদূর শুনতে পেরেছি এবং আমি নিজেও জানি, এগুলো কখনো ইউটিউবে বলি না, বললে আমার সমস্যা হবে, বুঝছেন, আমার সমস্যা হবে, তাই আমি মানে না বলার চেষ্টা করি। এখান থেকে আলজেরিয়া গেছে, তারপর মরক্কো গেছে, হ্যাঁ, আরও অনেক অনেক জায়গা থেকে। বারিশ কাম হো গয়া। হ্যাঁ, তো এখান থেকে অনেক অনেক গেছে, সেও গেছে। আবার এখান থেকে অনেকেই সাগর পাড়ি দিয়া, এটা একটা ভিডিও তো বলবো, এখানে বলা যাবে না। সিট সিট মামু, সিট সিট।